সকলকে গুড মর্নিং। আজকে কিন্তু পাঁচ পাঁচটা গুগলি কোশ্চেন আছে এবং তোমাদের সামনে এসে আমি পাঁচ পাঁচটা গুগলি কোশ্চেন জিজ্ঞাসা করব এবং যারা যারা অবশ্যই অ্যান্সার দিতে পারবে অবশ্যই তারা নিশ্চয়ই বুদ্ধিমান বা বুদ্ধিমতী। চলো এক নম্বর গুগলি কোশ্চেন, শীতকালে যার নেই কোনো মান, শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে পায় সে অনেক সম্মান। এমন কোন জিনিস যার শীতকালে কোনো সম্মান নেই কিন্তু গ্রীষ্মকালে তার অনেক সম্মান? তোমাদের কাছে কিন্তু সময় আছে মাত্র দশ সেকেন্ড। চলো ভাবো, কাউন্টডাউন কিন্তু স্টার্ট হয়ে গেল। দেখি কারা কারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী রয়েছে যারা এই ধাঁধা প্রশ্নের উত্তর দিতে পারবে। যারা ধাঁধা নিয়ে ঘাটাঘাটি করো, গুগলি কোশ্চেন নিয়ে পড়াশোনা করো, অথবা যারা নাকি দাদাগিরি দেখো, তাদের জন্য কিন্তু এই স্পেশাল ধাঁধাটা। সময় কিন্তু খুব কম, কারণ পাঁচ পাঁচটা ধাঁধা কোশ্চেন আছে। চলো, অনেকে হয়তো পারছে না বা পারবে, কমেন্ট করে অবশ্যই জানাও। এটার যে সঠিক অ্যান্সার সেটা কিন্তু হলো ফ্যান, কারণ ফ্যান কিন্তু আমরা গ্রীষ্মকালে চালাই, তার শীতকালে সেরকম কোনো সম্মান থাকে না। দুই নম্বর গুগলি কোশ্চেন, তিন অক্ষরের নাম তার মেয়েরা পরে গায়ে, প্রথম অক্ষর বাদ দিলে লতিয়ে সে ওঠে এবং মাঝের অক্ষর বাদ দিলে গাছে সে ঝোলে। তেমন কোন জিনিস যেটা মা মেয়েরা গায়ে মাখে এবং তার যে প্রথম অক্ষর সেটা বাদ দিলে পরে কী হয়ে যাচ্ছে, লতিয়ে উঠছে, এবং মাঝের অক্ষর বাদ দিলে তাকে গাছে ঝোলা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এর জন্য কিন্তু আমি টাইম করে দিলাম, সময় শেষ হয়ে যাচ্ছে, পাঁচ সেকেন্ড সময় রয়েছে, তাড়াতাড়ি ভাবো, সময় কিন্তু প্রায় শেষের পথে, সময় শেষ। তো এর যে সঠিক অ্যান্সার আছে এটা হলো আলতা। যদি আলতার আমরা আটা বাদ দিই তাহলে হয়ে গেল লতা, যেটা লতিয়ে ওঠে। আর যদি আমরা মাঝের অক্ষর বাদ দিই অর্থাৎ ল বাদ দিই তাহলে হয়ে গেল আতা, যেটা গাছে ঝোলে। চলো তিন নম্বর গুগলি কোশ্চেন, তিন অক্ষরের নাম তার পায়ের দিকে থাকে, তিন অক্ষরের নাম তার পায়ের দিকে না পায়ের নিচে, তিন অক্ষরের নাম তার পায়ের নিচে থাকে, শেষের অক্ষর বাদ দিলে মন ভরে সবার সেটা খেলে। তিন অক্ষরের নাম তার পায়ের নিচে থাকে, এটা কিন্তু সববার পায়ের নিচে থাকে, এটা কিন্তু একটা হিংস। আর যদি এটার আমরা ফার্স্টের অক্ষরটা বাদ দিয়ে দিই তাহলে যেই অক্ষরটা হচ্ছে সেটা কিন্তু খেলে পরে পেট ভরে না, কিন্তু সবাই খায় এবং সবার এটা মন ভরে। চলো পাঁচ সেকেন্ড কিন্তু সময় দেওয়া হলো, দেখি কারা কারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী অ্যান্সার দিতে পারে। সময় কিন্তু শেষ হয়ে গেল। তোমরা যদি অ্যান্সার দিতে চাও এখনও দিতে পারো কমেন্টে গিয়ে। এর সঠিক অ্যান্সার হলো মাটি। মাটি সবার পায়ের নিচে থাকে এবং প্রথম অক্ষর বাদ দিলে টি মানে চা, সেই চাটা কিন্তু সবার খেলে মন ভরে এবং সবাই খায়। চার নম্বর গুগলি কোশ্চেন, কোন জিনিসের প্রাণ নেই তবুও সে আমাদের সঙ্গে থাকে? এর মাঝখানে একটা অবশ্যই একটা ওয়ার্ড আছে। কোন জিনিসের প্রাণ নেই সে আমাদের বন্ধুও না, কোন জিনিসের প্রাণ নেই সে আমাদের বন্ধুও না, কিন্তু সে আমাদের সঙ্গে থাকে আলোতে, দিনে হোক বা রাতে।
আরেকবার বলছি, কোন জিনিসের প্রাণ নেই, সে আমাদের বন্ধুও না, কিন্তু দিন হোক বা রাত আলোতে সে সবসময় কিন্তু আমাদের সাথে থাকে। এর জন্য কিন্তু পাঁচ সেকেন্ড সময় তোমাদেরকে দিয়ে দিলাম। তো দেখি কারা কারা বুদ্ধিমান বুদ্ধিমতী রয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এর অ্যান্সার দেওয়ার সময় হয়ে গেছে। এর সঠিক অ্যান্সারটা হলো ছায়া। ছায়া কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে, দিন হোক বা রাত, সে আমাদের বন্ধুও না, প্রাণও নেই, এবং আলোতে বলা হয়েছে, অর্থাৎ লাইটের আলো হোক বা সূর্যের আলো হোক, সে আমাদের সঙ্গেই থাকে। এবং পাঁচ নম্বর যে গুগলি কোশ্চেনটা আছে সেটা কিন্তু তোমাদেরকে কমেন্টে কি অ্যান্সার দিতে হবে। এটা খুবই একটা ইন্টারেস্টিং গুগলি কোশ্চেন। কোন জিনিস, কোন এমন জিনিস যেটা হাসপাতালের ভেতরে টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু হাসপাতালের বাইরে সেটা ফ্রিতেই পাওয়া যায়? কোশ্চেনটা শুনে হয়তো অনেকেরই মাথা ঘুরছে। কোন এমন জিনিস যেটা হাসপাতালের ভেতরে টাকা দিয়ে কিনতে হয়, অনেক টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু সেটি হাসপাতালের বাইরে ফ্রিতেই পাওয়া যায়? এই ধাঁধা কোশ্চেনের উত্তরটা যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী কমেন্ট করে জানাও। তাহলে আজকের যে গুগলি কোশ্চেন এত অব্দি এন্ড।